ঘরোয়া পদ্ধতিতে এই তেলটা মাখলে 100% গ্যারান্টি দিচ্ছি, চুল ওঠা বন্ধ হবে, চুল গজাবে আর চুল লম্বা হবে। খুব কার্যকরী এই তেল। কোনো রকম ইন্দুলেখা তেল বা বাইরের যে কোনো তেল ব্যবহার করার কোনো দরকার নেই, এভাবে ঘরোয়া পদ্ধতিতে বানিয়ে ফেলবেন। আর ভিডিওটা তো দেখতেই হবে, নাহলে জানবেন কি করে আমি তেলটা কিভাবে বানিয়েছি আর কি কি দিয়ে বানিয়েছি। যেই আমলকি দুটো দিয়েছিলাম সেদ্ধ হয়ে গেছে, দেখুন খুব ভালোভাবে সেদ্ধ হয়ে গেছে, যে কোষ ছেড়ে যাচ্ছে। এবার আমি আমলকি দুটো তেলের মধ্যে দিয়ে দেবো। এই গোটা আমলকি দুটো তেলের মধ্যে কিন্তু থাকবে। ব্যবহার করবেন কিভাবে? রোদ দেবেন, রোদ দেওয়ার পর 1 ঘন্টা রোদ খাওয়ানোর পর তেলটা তারপর মাথায় ব্যবহার করবেন। গোড়াতে গোড়াতে, গোটা চুলেও দিতে পারেন, চুলটা তাহলে সিল্কি হবে, কালো হবে। এটি সপ্তাহে 3 দিন ব্যবহার করবেন, বিকালে ব্যবহার করবেন, সকালবেলা না। চান করার পরে চুলটা শুকিয়ে গেলে 4টে নাগাদ বা 5টা নাগাদ চুলের মধ্যে ব্যবহার করার পর আধ ঘন্টা চুলটা খুলে রাখবেন, তারপরে বেঁধে ফেলবেন, কোনো সমস্যা নেই। সপ্তাহে 3 দিন ব্যবহার করার পর একদিন শ্যাম্পু করবেন। খুব কার্যকরী এই তেল। এতে ভৃঙ্গরাজ মানে যাবতীয় যা কিছু দেওয়া হয় ইন্দুলেখা তেলের মধ্যে সব কিছু দেওয়া আছে, কিন্তু বানিয়েছি শুধু আমি ঘরেই, সেই জন্য আমি চাইবো পুরো ভিডিওটা আপনারা প্লিজ দেখবেন। নমস্কার বন্ধুরা, নতুন একটা পর্ব দেখার জন্য সবাইকে অনেক স্বাগত জানাই। আজ আমি চুলের সব রকম সমাধান নিয়ে এসেছি। এখন কম বেশি সবারই প্রায় বেশি চুল ওঠে, সেই জন্য এখানে আমি চুল বন্ধ হওয়া পড়া, চুল পড়া বন্ধ হওয়া, চুল গজানো, চুল লম্বা হওয়া সব রকম এই একটা তেলেই পাওয়া যাবে। খুব উপকারী এই তেল, আমরা ব্যবহার করে থাকি, উপকার পেয়েছি, সেই জন্য আপনাদের সঙ্গে শেয়ার করলাম। বাইরে থেকে নানা রকম তেল কিনে ব্যবহার করি, কিন্তু কোনো দরকার নেই। এভাবে আয়ুর্বেদিক ঘরে বানিয়ে ফেললে কোনো সমস্যা হয় না, চুলেও লাগানো খুব উপকারী। সব রকম তো পাতা আমাদের গ্রামে থাকেই, সব জায়গাতেই কম বেশি পাওয়া যায়। সেই জন্য এখানে আমি তেলটা বানানোর জন্য কি কি নিয়েছি আপনাদেরকে একটু বলে দেবো। এখানে নিয়েছি আমি 12টা জবা ফুল। তেলটা বানানোর জন্য এখানে কিছু উপকরণ নিয়েছি যেগুলো অবশ্যই লাগবে। নারকেল তেল, এটা একদম খাঁটি নারকেল তেল, ঘরে নারকেল ভাঙিয়ে এটা বার করা হয়েছে। দেখুন আমি রোদে গলিয়ে নিয়েছিলাম, বসে গেছে ভেতরটা। আর নিয়েছি জবা ফুল, এখানে 12-13টার মতো জবা ফুল আছে। আর নিয়েছি দেখুন ভিঙ্গরাজ গাছ, আমি ডাল কেটে নিয়ে এসেছি, একদম তাজা। আর নিয়েছি এখানে ক্যারি পাতা, সব আমি কিন্তু ধুয়ে পরিষ্কার করে নিয়েছি, জলটা ঝরিয়ে নিয়েছি, একদম ফ্রেশ।
আর নিয়েছি দুটো পেঁয়াজ, আর নিয়েছি আমলকি, আর এখানে আছে কালো জিরে। কালো জিরেটা আমি 3 চামচের মতো নিয়েছি, একটা বড় চামচের। আর এখানে মেথি নিয়েছি 5 চামচ, মেথিটা একটু বেশি নিয়েছি কালো জিরার থেকে। এই উপকরণগুলো দিয়ে তেলটা আমি বানাবো। এতটাই উপকারী, আপনারা একবার বানিয়ে না ব্যবহার করলে জানতেই পারবেন আর বুঝতে তো পারবেনই না। আপনারা সবাই জানেন ইন্দুলেখা তেল যে পাওয়া যায়, যে কোনো আয়ুর্বেদিক কেশকিং হোক যাই হোক, এই সব গাছগাছড়া দিয়েই বানানো হয়। সেই জন্য আমরা যদি একবার ঘরে বানিয়ে ট্রাই করে দেখি কতটা উপকার বুঝতে পারবো, তাহলে তখন আর বাইরে থেকে কিনবো না দাম দিয়ে বেশি। আমি জবা ফুলগুলো থেকে বোটাগুলো ছাড়িয়ে ফেলে দিয়েছি। এই যে দেখুন, আমি সবগুলো ছাড়িয়ে নিয়েছি, এগুলো লাগবে না। নারকেল তেলটা খাঁটি নেওয়ারই চেষ্টা করবেন, দোকানে যে কিনতে পাওয়া যায় ওই তেল আমি ব্যবহার কিন্তু করছি না, এটা একদম পিওর নারকেল তেল, এটা আমাদের বাড়ির। পেঁয়াজগুলো এবার টুকরো করে আমি কেটে নেবো ছাড়িয়ে। আর মেথি আর কালো জিরেটা আমি এই একসঙ্গে নিয়ে নিলাম, আমি দুটোকে গুঁড়ো করে নেবো একসাথে। এবার এখান থেকে দুটো আমলকি আমি কেটে নেবো, দুটো আমলকি গোটাই থাকবে। আমলকিগুলো খুব ভালো করে কাটা হয়ে গেছে। এবার ক্যারি পাতাগুলো এভাবে এই ডাঁটাটা থেকে আলাদা করে নেব। এবার ভিঙ্গরাজগুলো নিয়ে নেবো, শুধু পাতাগুলো। সব পাতা ভালো করে পরিষ্কার করে নিয়ে নিয়েছি। এখানে আমি কালো জিরে আর মেথিটা আধ ভাঙা করে গুঁড়ো করে নিয়েছি। এখানে এটা 250 গ্রাম নারকেল তেল আছে। কড়ার মধ্যে নারকেল তেলটা দিয়ে দেবো। তেলের মধ্যে একে একে সব কিছু দিয়ে দেবো। কেটে রাখা আমলকি, পেঁয়াজ, মেথি, কালো জিরে, ক্যারি পাতা, ভিঙ্গরাজ পাতা।
জবা ফুল। আঁচটা কমিয়ে রেখে সব কিছু ভাজতে হবে। এবার যে গোটা আমলকিগুলো রেখেছিলাম এইগুলোও আমি তেলের মধ্যে দিয়ে দেবো। এগুলো দেওয়ার কারণ আপনাদেরকে আমি পরে বলবো যে গোটা কেন দিলাম। ঘরে বানানো তেল যে এতটা উপকারী আপনারা বিশ্বাস করবেনই না যদি একবার না বানিয়ে ব্যবহার করেছেন। পাতার কালারগুলো অনেক চেঞ্জ হয়ে গেছে, তেলটার কালারও চেঞ্জ হয়ে গেছে দেখুন। আঁচটা কিন্তু কোনো রকম জোর বাড়িয়ে ভাজা যাবে না, একদম কমিয়েই ভাজতে হবে। তাতে সময় একটু বেশি লাগে ঠিকই, কিন্তু দেখুন কমিয়ে ভাজা ক্ষেত্রে আমলকিটাও সেদ্ধ হয়ে গেছে। আর যেসব দিয়েছি গাছগাছরা এর সব গুণাগুণগুলো ধীরে ধীরে বের হবে। জোর দিয়ে ভাজলে কি হয়, তাড়াতাড়ি পুড়ে যাবে পাতাগুলো, কোনো কাজে লাগবে না। সেই জন্য একদম কমিয়ে আমি ভাজছি। ভাজতে ভাজতে সব আমলকিই সেদ্ধ হয়ে গেছে দেখুন। কালার একদম চেঞ্জ হয়ে গেছে দেখুন, ঠিক কেনা তেলের মতো। থেকে সত্যি বলছি বন্ধুরা, এই ঘরোয়া তেলে প্রচণ্ড উপকার দিয়েছে। আমি এবার গ্যাসটা অফ করে দেবো। আমি মোট আধ ঘন্টা তেলের মধ্যে সব কিছু ফুটিয়ে নিয়েছি। এবার গ্যাসটা অফ করে দিয়েছি। দেওয়ার পর এভাবে আমি 1 ঘন্টার মতো ঢাকা দিয়ে রেখে দেবো। তাহলে 1 ঘন্টা পর ফিরে আসছি বন্ধুরা। আমি এই ছিদ্র থালাটা চাপা দেবো, যার কারণে না হলে আমি যদি ভালোভাবে ঢাকা দিই ঘামটা পড়বে, জল ভাব হয়ে যাবে। সেই জন্য আমি এই ছিদ্রর থালাটা ব্যবহার করেছি। তাহলে ফিরে আসছি 1 ঘন্টা পর। দেখুন বন্ধুরা, 1 ঘন্টা পরে ফিরে এসেছি। এবার ঢাকনাটা খুলে নেব। শুধু 1 ঘন্টা পরে যে ফিরে এসে তেলের কালারটা আরও চেঞ্জ হয়ে গেছে। এখানে আমি একটা নিচে বাটি নিয়েছি স্টিলের, আর এই জাল দিয়ে দিয়েছি। এবার জালের ওপরে একটা পরিষ্কার সুতির কাপড় দিয়ে দিলাম। এবার এই কাপড়ের মধ্যে আমি তেলটা ঢেলে নেব। এবার গোটা গোটা আমলকিগুলো আমি তুলে নেব।
এবার কাপড়টা আমি এভাবে তুলে নেব। এই কাপড়ে যে এগুলো ঢেলেছি পাতা আড়ে, এতে কিন্তু অনেক তেল আছে। এভাবে আমি ঝুলিয়ে রেখে দেবো কিছুক্ষণ, 10 মিনিটের মতো ঝুলিয়ে রাখলে এক্সট্রা তেলটা ঝরে যাবে। 10 মিনিট রাখার পর কাপড় থেকে কিন্তু তেলটা টপছে না। যেহেতু টপছে না, আমি এবার এটা ভালো করে নিংড়ে নেবো। এর মধ্যে এখনও অনেক তেল আছে। খুব ভালো করে আমি তেলটা নিংড়ে নিংড়ে বার করে নিয়েছি। দেখুন একদম নিংড়ে বার করেছি, একটুকু আর তেল নেই। আমলকিগুলো একদম সেদ্ধ হয়ে গেছে। দেখুন তেলটা কতটা সুন্দর, আর অনেকটাই তেল হয়েছে। এখানে আমি একটা এই যে পাত্র নিয়েছি, এটাতেই তেলটা ছিল, এবার ঢেলে নেব। তেলটা কিন্তু খুব বেশি কমেনি, কমেনি বললেই চলে। আমি এতটা তেলই কিন্তু দিয়েছিলাম, সামান্য হয়তো কমেছে 20-25 গ্রামের মতো। আঁচটা কমিয়ে কমিয়ে ভাজলে তাহলে তেলটা কিন্তু একটুকু উড়ে যাবে না। কতটা সুন্দর খালি দেখুন বন্ধুরা, দারুণ। এভাবে তাহলে চুলে একবার ব্যবহার করবেন। আর আমার ভিডিওটা প্লিজ ফলো করবেন, ভালো লাগলে ছোট্ট একটা লাইক করে যাবেন, অনেক অনেক শেয়ার করে দেবেন, সাবস্ক্রাইব করবেন চ্যানেলটিকে প্লিজ। ধন্যবাদ।